আওয়ামী লীগের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে আমি কথা বলি, এটা একটা হাস্যকর বিষয়, কারণ আমার 100টা মাহফিলের 70টা মাহফিলে প্রশাসনের বা কোনো অপরাধে যদি অপরাধী হয়ে থাকি তাহলে পুলিশ আমাকে খুঁজবে কারণ আমি তো পুলিশের ভেতরেই থাকি। জঙ্গির মোবাইলে নাকি আমার ওয়াজ পাওয়া গেছে, তে আমার ওয়াজ কোনো জঙ্গির মোবাইলে পাওয়া যাওয়ার কারণে যদি আমি দোষী হই, তো বাংলাদেশের তো অধিকাংশ মানুষের মোবাইলে আমার ওয়াজ আছে। প্রশাসনের 100 জনের প্রায় 90 জনের অন্তত মোবাইল।
আমার ওয়াজ আছে
প্রশাসনকে নজরে আনার জন্য যারা এগুলো করছে, আমি প্রশাসনের ভেতরে সব সময় থাকি। আমার মসজিদের সব সময় প্রশাসনের 15-20 জন মানুষ নামাজ পড়ে অলরেডি। আপনারা এগুলো ছড়িয়ে হাসির পাত্র হয়ে গেছেন দেশের মানুষের কাছে, সুতরাং এটা করবেন না। আওয়ামী লীগের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে আমি কথা বলি, এটা একটা হাস্যকর বিষয়, কারণ আমার 100টা মাহফিলের 70টা মাহফিলে 2 নম্বরে আওয়ামী লীগের এমপি পর্যন্ত সভাপতি থাকে, উপজেলা চেয়ারম্যান তো অহরহ আছে, এরপর ইউনিয়ন চেয়ারম্যান তো প্রায় জায়গায় দেখি।
এক প্রশাসনের আলেম ওলামাকে অবমূল্যায়ন করো। তোমাদের জানা নাই আমার আল্লাহর কাছে আলেম ওলামা তুলাবা এ এজামের মর্যাদা কত বেশি, ও তুমি চিন্তা করতে পারবা না। ওটা চিন্তা করার মন মস্তিষ্ক আল্লাহ তাআলা তোমাকে দেন নাই, কারণ তুমি তো তোমার 20 বছর আগের গ্রাউন্ড কি, চাষা ভূষা ক্ষেত খামারে কাজ করতা, পড়াশোনা করে কোন রকম বিসিএস ক্যাডার হয়ে অফিসার হয়ে গেছো। এখন ধরাকে সরা জ্ঞান করো, জবান সংযত করে কথা বলো। পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, কোরআন করিমের শিক্ষার্থী আল্লাহর কোরআনের অনুসারীদেরকে, ওলামায়ে কেরামকে অবমূল্যায়ন যারাই করেছে, আল্লাহর গজবে সেই জনপদ ধ্বংস হয়েছে। পরহেজগার মানুষগুলোরে ভোট দেন না, ঠিক কিনা? যাদেরকে আপনারা নেতা বানান, নির্বাচিত করেন, সব অধিকাংশ তো বেনামাজি, সুদখোর, ঘুষখোর, কালোবাজারি, ঠিক কিনা? দুর্নীতিবাজ, গমচোর, টেন্ডারবাজ, কালোবাজারি, ইয়াবা ব্যবসায়ী, হেরোইন ব্যবসায়ী, গাঁজাখোর। যুবকরা এবার ঘুরে দাঁড়াও। আর মানব রচিত তন্ত্র মন্ত্র নয়, আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর সুন্নাহ দিয়ে ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনকে গঠন করার শপথ নিতে হবে। ক্যাপিটাল হিলে 4 জন মানুষকে জায়গায় মেরে ফেলছে, ঠিক কিনা? আমি চিন্তা করছি বাংলাদেশের ভাইরাস ওখানে কেমনে গেল?
তবে আমরা তাদের চেয়ে ভালো আছি। আমাদের গুলিস্তান ও মারামারিতে এইভাবে জায়গায় মানুষ মেরে ফেলা হয় না। ক্যাপিটাল হিলে ওরা নাকি ভদ্র, ওরা নাকি সভ্য আমেরিকানরা, আইনের শাসন, গণতন্ত্রের চর্চা, মানবাধিকারের ফেরিওয়ালা। দেখছেন অবস্থা? ক্ষমতা নিয়ে দুই দলে মারামারি করে অস্ত্র ছাড়া জায়গায় চারজন শেষ। শুনছেন না আপনারা? আইন দিয়ে মানুষকে ভালো করা যায় না। আইন কি জন্য? Check and balance. আইন দিয়ে মানুষ ভালো করা যায় না। দেশে আইন আছে, শিক্ষা আছে, মানুষ ভালো হচ্ছে না কেন? কারা বাংলাদেশে দুর্নীতি করছে? শিক্ষিত মানুষরা দুর্নীতি করছে, মূর্খ লোক দুর্নীতি করতে পারে না। নীতি নির্ধারণ যারা করে তারাই দুর্নীতি করছে, শিক্ষা তাদের দুর্নীতি থেকে বাঁচাতে পারে নাই। কারা ধর্ষণ গণধর্ষণ করছে? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছে, শিক্ষা তাদেরকে গণধর্ষণ থেকে বাঁচাতে পারে নাই। যে শিক্ষা দাও, এই শিক্ষায় মানুষ ভালো হবে না, কোনোদিন ভালো হবে না। শিক্ষা হচ্ছে উৎপাদনমুখী শিক্ষা। কি শিক্ষা? শিক্ষা হতে হবে আখেরাতমুখী শিক্ষা। শিক্ষা হতে হবে তাকওয়া ভিত্তিক শিক্ষা। যে শিক্ষা মানুষকে মানুষের অন্তরে আল্লাহর ভয় তৈরি করবে, কবর হাসর নশরের জ্ঞান দিবে, পরকাল আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই বোধ বিশ্বাস যে শিক্ষায় নাই, সেই শিক্ষা মানুষকে মানুষ বানায় না, পশুর চেয়ে নিকৃষ্ট বানায় দেয়। অতএব আইন দিয়ে, প্রশাসন দিয়ে দেশকে ঠিক করা যাবে না। দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রকে ঠিক করতে হলে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত তাকওয়া ভিত্তিক আখেরাতমুখী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এই আওয়াজ উঠান আপনারা, লাখো কণ্ঠে এই আওয়াজ যখন উঠবে। আপনি বড় অফিসার, ফাইল ঠেকায়া কলমের খোসায় 10,000 টন খেয়ে ফেলছে। এখন মরার আগ দিয়া তওবা করবেন, উপায় কি? বান্দার হক কি করবেন? প্রশ্ন আসে? হ্যাঁ, দেখেন না অনেক সচিব আমলা কামলা শেষ বয়সে দাড়ি টাড়ি রেখে সুফি দরবেশ হয়ে যায়, সারা জীবন খাইতে তো আর কম খায় নাই। কথা বলেন। বাংলাদেশের সমস্ত উন্নয়ন, সুনাম, অগ্রগতিকে ধ্বংস করে দিচ্ছে চরিত্রহীন দুনিয়াদার স্বৈরাচার দুর্নীতিবাজরা। দেখেছেন এক দুর্নীতিবাজ ৩,৫০০ কোটি টাকা ভারতে পাচার করেছে। এরকম বহু দুর্নীতিবাজ বাংলাদেশে আছে। বাংলাদেশের সুনামকে যারা ক্ষুণ্ণ করে দিচ্ছে। যেদিন বাংলাদেশে দুর্নীতি থাকবে না, দক্ষিণ এশিয়া নয়, দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে ধনী রাষ্ট্র বাংলাদেশ হবে।
সেটা সময়ের ব্যাপার মাত্র, কারণ এখনই আমরা উপমহাদেশে সবচেয়ে ধনী। পাকিস্তান ভারতের চেয়ে আমাদের আয় বেশি, জিডিপি আমাদের বার্ষিক আয় এখন $1830, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের এই উন্নতি, আমাদের এই সুনামকে ধুলির সাথে মিশায় দিচ্ছে কতিপয় দুর্নীতিবাজ, আমলা কামলা, ঠিক কিনা বল? এখন আপনি এই যে জনগণের টাকা মেরে খাইলেন, শেষ জীবনে তওবা করবেন, তিন শর্তে হবে না। চতুর্থ শর্ত, যাদের হক নষ্ট করছেন হক ফেরত দিতে হবে। এখন একজন সচিব কিভাবে হক ফেরত দিবে? তাকে তো সংবাদ সম্মেলন করতে হবে। ভাই সাহেব, 2010 থেকে 20 এই মেয়াদে আমি ত্রাণ মন্ত্রণালয়ের সচিব ছিলাম। আমি মোটামুটি 700 থেকে 800 কোটি টাকা বাম পকেটে নিয়েছি, আপনার আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। এই সংবাদ সম্মেলন করলে জনগণ মাফ করবে না সিরা স্যান্ডেল আর পচা ডিম উপহার দিবে? হ্যাঁ, দিবে না? তাহলে উপায়টা কি? এত বড় পরিসর নয়, ছোট পরিসরে বুঝেন। আপনি একজন মুদি দোকানদার, কিন্তু প্রতারক, মানুষকে সবসময় ঠকান, ছটাক চাল কম দেন, ছটাক ডাল কম দেন। 20 বছর ব্যবসা করছেন, কত হাজার মানুষকে ঠকাইছেন, পিছ থেকে বাতাস করুন, কত হাজার মানুষকে ঠকিয়েছেন। অনেক মানুষ আছে যাদের ধারণা কোরআন হাদিস যারা পড়ে, কোরআন হাদিস যারা পড়ায়, বিশেষ করে মাদ্রাসায় যাদের সম্পর্ক, তারা না খেয়ে থাকে, তারা হাত পেতে খায়, ঠিক কিনা? না, তারা না খেয়ে থাকে না, তারা সবচেয়ে পবিত্রটা খায়, সবচেয়ে পবিত্র জিনিসটা খায়। আর তোমরা যারা একটু বেশি খাও, ওটা পুরাটাই হারামযুক্ত, সুদ, ঘুষ, গরিবের রক্ত চোষা পয়সা, পরেরটা মেরে খাওয়া পয়সা, ঠিক কিনা? তোমরা দ্বিতীয় মনে করো আলেম ওলামা হাত পেতে খায়, হ্যাঁ, তারা মাঝে মধ্যে চেয়ে খায়, যেখানে যায় মানুষ সম্মান করে, শুধু পোলাও, গোশত, কোরমা, রোস্ট আর ব্রোস্ট দেয়। প্রতিদিন খেতে তো আর ভালো লাগে না, তখন চাইতে হয়, ভাই এগুলো ভালো লাগে না, একটু বাদ দেন, চেয়ে খায়। কিন্তু তোমরা কোনটা খাও আমরা জানি। তোমরা কলমকে অস্ত্র বানায়া ফাইল ঠেকায়া তারপর মানুষ থেকে খাও, ওটা খুব খারাপ খাওয়া, ঠিক কিনা? আলেম ওলামা চেয়ে খায়, ভালোটা খাইতে খাইতে আর ভালো লাগে না, ঠিক কিনা?
এবার বুঝতে পেরেছেন? কিন্তু তোমরা যারা আলেম ওলামাকে অবমূল্যায়ন করো, তোমাদের জানা নাই আমার আল্লাহর কাছে আলেম ওলামা তুলাবা এ এজামের মর্যাদা কত বেশি। ও তুমি চিন্তা করতে পারবা না। ওটা চিন্তা করার মন মস্তিষ্ক আল্লাহ তাআলা তোমাকে দেন নাই। কারণ তুমি তো তোমার 20 বছর আগের গ্রাউন্ড কি? চাষা ভূষা, ক্ষেত খামারে কাজ করতা, পড়াশোনা করে কোন রকম বিসিএস ক্যাডার হয়ে অফিসার হয়ে গেছো। এখন ধরাকে সরা জ্ঞান করো, জবান সংযত করে কথা বলো। পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, কোরআন করিমের শিক্ষার্থী আল্লাহর কোরআনের অনুসারীদেরকে, ওলামায়ে কেরামকে অবমূল্যায়ন যারাই করেছে, আল্লাহর গজবে সেই জনপদ ধ্বংস হয়েছে।